প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে প্রশ্নবিচিত্রা 2025-এর ক্লাস 6-এর পরিবেশ ও বিজ্ঞানের মডেল 8-এর স্কুলটা তোমাদের কাছে শর্ট এবং বড় কোশ্চেনগুলো সব আলোচনা করব। প্রথম কোশ্চেন আছে একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। একে আছে যক্ষা জীবাণু বাসা বাঁধে এ লোহিত রক্তকণিকায়, বি ফুসফুসে, সি মস্তিষ্কে, ডি হৃৎপিণ্ডে। উত্তর হবে বি ফুসফুসে। দুয়ের দাগের পাউরুটির গায়ে ফুটো থাকে কারণ পাউরুটির তৈরির সময় নির্গত হয় oxygen, B alcohol, C carbon dioxide, D hydrogen. উত্তর হবে সি কার্বন ডাইঅক্সাইড। তিনের দাগে পোড়া চুনের কলি চুনে পরিবর্তন একটি ভৌত পরিবর্তন, রাসায়নিক পরিবর্তন, সি ভৌত ও রাসায়নিক পরিবর্তন, ডি কোনো পরিবর্তনই নয়। উত্তর হবে বি রাসায়নিক পরিবর্তন। তারপরে আছে চারের দাগের প্রদত্ত কোনটি পর্যাবৃত্ত ঘটনা নয়? এ হঠাৎ বন্যা হওয়া, বি পূর্ণিমা, সি ঋতু পরিবর্তন, ডি জোয়ার ভাটা। উত্তর হবে এ হঠাৎ বন্যা হওয়া। পাঁচের দাগের খাবার হজম হওয়া এ রাসায়নিক পরিবর্তন, বি ভৌত পরিবর্তন, সি উভয় পরিবর্তন, ডি কোনোটিই নয়। উত্তর হবে এ রাসায়নিক পরিবর্তন। ছয়ের দাগের আর্জেন্টাম হলো A copper, B iron, C silver, D arsenic. উত্তর হবে সি সিলভার। আর সাতের দাগের ম্যালেরিয়ার ওষুধ তৈরি হলো এ রজন, বি কুইনাইন, সি তন্তু, ডি গোঁদ থেকে। উত্তর হবে বি কুইনাইন। আটের দাগের ব্রোমিন হলো তরল ধাতু, গ্যাসীয় অধাতু, সি কঠিন অধাতু, ডি তরল অধাতু। উত্তর হবে ডি তরল অধাতু। নয়ের দাগের H2O হলো A carbon, B sulphur, C জল, ডি কার্বন মনোক্সাইডের সংকেত, সি জল। দশের দাগের অক্সিজেন গ্যাস এ নিজে জ্বলে, বি জ্বলতে সাহায্য করে, সি জ্বলতে সাহায্য করে না, ডি কোনোটিই নয়, বি জ্বলতে সাহায্য করে। দুইয়ের দাগের একে শূন্যস্থান পূরণ করো। একের আছে একটি পরজীবী ড্যাশ একটি পরজীবী প্রাণী, উত্তর হবে উকুন। দুইয়ের দাগে জলে ড্যাশ মেশানো হয় জীবাণু মারার জন্য, উত্তর হবে হ্যালোজেন ট্যাবলেট। তিনের দাগের পরমাণুদের জোটবদ্ধ অবস্থাকে ওই মৌলের ড্যাশ বলে, উত্তর হবে অণু। চারের দাগে রজন পাওয়া যায় ড্যাশ গাছ থেকে, উত্তর হবে পাইন গাছ থেকে। তিনের দাগের একে অভিপ্রেত, একে আছে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। আছে অভিপ্রেত ঘটনা কাকে বলে, আমরা দেখে নেব রায় মার্টিন বিজ্ঞান বিচিত্রা সহায়িকায় পেজ নম্বর 44-এ এই যে অভিপ্রেত ঘটনা কাকে বলে, এখান থেকে এই এতটা পর্যন্ত লিখলেই হবে, এইটা পুরোটা প্লাস এই উদাহরণ এতটা লিখলেই হবে। তারপরে আছে দুইয়ের দাগের কোশ্চেন, ডিএপি এর সম্পূর্ণ নাম। ডিএপি এর সম্পূর্ণ নাম হলো ডি দিয়ে হয় ডাই, এ দিয়ে হয় অ্যামোনিয়াম, পি দিয়ে হয় ফসফেট, যেটা একটা রাসায়নিক কীটনাশক।
তিনের দাগের হবে দই তৈরিতে কোন অণুজীব সাহায্য করে? উত্তর হবে ইস্ট। চারের দাগের প্রকৃতিতে কয়টি মৌল পাওয়া যায়? উত্তর হবে 94টি। পাঁচের দাগের আছে দ্রাব কাকে বলে? রায় ও মার্টিনের বইয়ে রায় ও মার্টিনের সহায়িকায় পেজ 93 পেজে এই যে দেখো তোমরা বন্ধুরা, এই যে দ্রাব কাকে বলে আছে, এটা লিখলেই হবে। সবচেয়ে হালকা ধাতু কোনটা? সবচেয়ে হালকা ধাতু হবে লিথিয়াম। ওষুধ তৈরিতে আমরা কিভাবে জীবাণুর ওপরে ভরসা করে থাকি? চারের দাগের একের কোশ্চেনের উত্তরটা দেখব। পেজ নম্বর 21-এ রায় ও মার্টিনের সহায়িকায় এই উত্তরটা লিখলেই হবে। দুইয়ের দাগের ভৌত পরিবর্তন ও রাসায়নিক পরিবর্তনের যে পার্থক্য, সেটা আমি এই যে টেক্সট বই, আমি তোমাকে আগেও বলেছি টেক্সট বইয়ের পেজ নম্বর 32-এর ভৌত ও রাসায়নিক পরিবর্তন, এখান থেকে তুমি তিনটে চারটে যেটা হোক পার্থক্য লিখলেই হবে। তিনের দাগের আছে H2H, H2 ও 2H2 বলতে কি বোঝায়? এখানে দেখো, এই যে এখানে আছে H2H, H2 2H2 বলতে কি বোঝায়? এই যে এখান থেকে এ পাশে দেখো, এই উপরে এতটা পর্যন্ত, পেজ নম্বর 90। ভিটামিন এ ও ডি আমাদের কি কাজে লাগে এবং কোথায় থেকে পাওয়া যায়, তাই তোমাদেরকে আমি দেখাবো ভিটামিন এ ও ডি, ঠিক আছে না? ভিটামিন দেখো, এ হচ্ছে আমাদের চোখ ভালো রাখতে সাহায্য করে, আর ডি হচ্ছে হাড় ও দাঁত মজবুত করতে সাহায্য করে। আর এটা কোথা থেকে পাওয়া যায় না, কড মাছ, ঠিক আছে, আরও অনেক ধরনের মাছ আছে, কড, হাঙর, হ্যালিবাট, এই যে অনেক ধরনের মাছ, 2-3 রকমের সেই মাছের যকৃৎ থেকে যকৃৎ তেল পাওয়া যায়, যেটা এ ও ডি উভয় রকমেরই আছে। বাতাসে কয়টি উপাদান ও কি কি? তাহলে বাতাসে কয়টি উপাদান? বাতাসে এইটা আছে পেজ নম্বর 96-এ, এই যে বাতাসে কয়টি উপাদান, বায়ুতে কী কী মিশে রয়েছে, এটা নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয়বাষ্প, নিষ্ক্রিয় গ্যাস, এগুলো লিখলেই হবে। কার্বন ডাইঅক্সাইড ও মিথেনের সংকেত, কার্বন ডাইঅক্সাইডের সংকেত CO2 ও মিথেনের সংকেত CH4। তোমাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে, প্লিজ প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দিবে। আমি পরের দিন আবার তোমাদের কাছে মডেল 9 নিয়ে আসবো, সমস্ত কোশ্চেন আলোচনা করে দেবো তা তোমাদের সুবিধার জন্য।